বিশাল বিশাল মাছ দর্শক, দর্শক দেখেন, অরিজিনাল পদ্মার। ভাই সাইজ নিয়ে এক একটা। ও আচ্ছা, কি কি মাছ আনছেন ভাই?
এই বড় বোয়াল আনছি, আইর আনছি, চিংড়ি আনছিলাম।
আইর আনছেন, চিংড়ি আনছেন, বিক্রি হয়ে গেছে। আচ্ছা, কয় কেজি মাছ ভাই?
700 গ্রাম মাছ হয়েছে। 25 কেজি 700 গ্রাম। 15-20 কেজি, 25-30 কেজির মতো কাতলা উঠে, তারপর বোয়াল উঠে 10-15 কেজি বড় বড় বোয়াল উঠে, আয়ের মাছ উঠে।
আচ্ছা আচ্ছা, জি জি। এই যে দেখেন বড় বড় সাইজের আয়ের মাছগুলি কেমন হচ্ছে? এই যে নিয়ে যাওয়া হচ্ছে মাছ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে আসছি হচ্ছে বাস্তা মাছের মেলায়। এই বাস্তা মাছের মেলাটি দীর্ঘ 400 থেকে 450 বছরের পুরনো এবং এই মাছের মেলাটি কিন্তু বছরে একদিনই মিলে এবং এই মাছের মেলায় বিভিন্ন রকম বড় বড় যে মাছগুলি পাওয়া যায়, বিশেষ করে রুই মাছ, কাতল মাছ সহ আর মাছ সব বিভিন্ন রকম যে বড় বড় মাছ, এই মাছগুলি মেলায় কিন্তু আসে। আর এই মেলাটি হচ্ছে ঢাকা জেলার দোহার উপজেলার বাস্তা বাজার মাছের মেলা। এই মাছের মেলাটি বছরে একদিনই মিলে। এখানে যে ফকির বাড়ি আছে, এই ফকির বাড়ি যে উরস হয়, উরসের পরের দিনে এই মেলাটি অনুষ্ঠিত হয় এবং এখান থেকে মাছগুলি কেনার পরে ওনাদের পীর বা ওনাদের যে উস্তাদ বা ওনাদের বাড়িতে এই মাছগুলি পাঠায় দেয়। এর জন্যই কিন্তু মেলার পরের দিন এখানে মাছের মেলাটি অনুষ্ঠিত হয় এবং অনেক বড় মেলা, অনেক বড় বড় মাছ কিন্তু এখানে আসে। খুব অল্প সময়ে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা এই মাছগুলি বিক্রি হয়। তো দর্শক, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম পুরো মেলাটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, এখানে কোন ধরনের মাছগুলি আসছে এবং কেমন দামে এই মাছগুলি বিক্রি হয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং দেখলে বুঝতে পারবেন যে এই মেলায় কোন ধরনের মাছগুলি আসছে এবং এই মাছগুলি কীভাবে বিক্রি হয়। তো দর্শক চলেন আর বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে একদম মেলার ভিতরে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি এখানে কোন ধরনের মাছ আসছে এবং কীভাবে বিক্রি হয়। এই হচ্ছে আমরা অলরেডি মেলার ভিতরে প্রবেশ করে ফেলছি। তো আমরা দেখি যে এই যে এইদিকে, আর এই মেলাটা কিন্তু মূলত একদিনই হয়। হ্যাঁ, এটা কিন্তু সারা বছরে একদিন হয় এবং প্রচুর মাছ কিন্তু এখানে এই মেলার মধ্যে আসে, বিভিন্ন জায়গার মাছ। শুধু আপনার এই পদ্মার মাছ এরকম না, অন্যান্য জায়গার বিভিন্ন জায়গার মাছগুলি আসে। এই যে দেখেন, এই যে ইলিশ মাছগুলি আসছে, রুই মাছ আসছে, আইড় মাছ আসছে। ভাই, আর মাছগুলি কোন জায়গার মাছ?
পদ্মা নদীর মাছ।
পদ্মা নদীর মাছ না? কেমন আজকে কেমন মাছ আসছে কেমন এখানে?
আই ফিরে কম মাছ।
আজকে এবছর কম আসছে না? এখনো তো বেচা কিনে ওইরকম ভাবে শুরু হয় নাই, টুকটাক করতেছেন না?
না, বেচা কিনা করতেছি আস্তে আস্তে।
তো দাম কেমন উঠতেছে কিরকম?
ওই রুই মাছগুলো বেচতেছি 400 টাকা কেজি।
400 টাকা কেজি মাপে বিক্রি করতেছে না? আচ্ছা, আর এই যে ও আচ্ছা আচ্ছা, আরগুলি কত করে চাইতেছেন কেজি?
আর এটা ঠিক আছে, যেমন না চাইছি 2500,
2500 টাকা। আর এই যে বোয়াল মাছ 1700 টাকা কেজি চাইতেছেন না?
এটা তো 1700 টাকা কেজি।
এই বোয়াল এটা কি ভৈরবেরই না?
না না, সব পদ্মার মাছ, কোনোই নাই, কোনো কিচ্ছু নেই এর মধ্যে।
ও সব পদ্মার। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাজা মাছ, তাজা মাছ।
এটা নোটটা দেন তার।
হ্যাঁ হ্যাঁ, মাছগুলি ভালো। তো দর্শক চলেন আমরা একটু ওই দিকেও যাই, দেখি আপনার কোন আর কি কি মাছ আসছে।
এই যে দেখেন ইলিশ, এগুলো অন্য জায়গায়, পদ্মার না। তো এইদিকে কিছু মাছ আসে, এই যে দেখেন এগুলো হচ্ছে রুই মাছ। এগুলি কোন জায়গার মাছ ভাই?
দাদা এটি বারমা
বার্মার না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলি কেজি কত করে বিক্রি করতেছে আজকে?
400 450।
400 450। এখনো তো মনে হয় বেচা কিনে এরকম ভাবে শুরু হয় নাই, একটু পরে শুরু হবে তাই না? কয়টা পর্যন্ত থাকবে এই মেলাটা? মোটামুটি একটা পর্যন্ত। হ্যাঁ ঠিক আছে দর্শক, এই যে দেখেন এইদিকে কিন্তু প্রচুর মাছ আসছে মোটামুটি। চলেন আমরা একটু ওইদিকে যাই দেখি। দেখছেন এই যে মাছ, এইদিকেও বড় বড় মাছ আছে। এই যে দেখেন বড় বড় সাইজের মাছগুলি। কেমন ভাই, ভালো আছেন ভাই? তো বেচা কিনি কেমন ভাই আজকে? ভালো আছে না? এখন ওইরকম ভাবে শুরু হয় না মনে হয় না? আচ্ছা আচ্ছা, তিনটা বেশি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? কেমন দাম কেমন উঠতেছে আজকে মাছের? তাই পদ্মার মাছ? হ্যাঁ আপনার এগুলো তো সব পদ্মার মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য দাম বেশি একটু। এই যে দেখেন ওইদিকে কিন্তু সব, ওগুলি কোন জায়গার মাছ? বার্মিস মনে হয় না?
ওই ভালো হয়েছে, ওগুলো সবচেয়ে ভালো না।
আচ্ছা হ্যাঁ আপনি দিতে পদ্মার, ওগুলি তো বার্মিস দেওয়া যায়। চিতল কত বেচছেন? 13,000। কয় কেজি? 8.5 কেজি। ওরে ভাই বিশাল সাইজের তো, ফাটাফাটি সাইজের তো। তো দর্শক আসেন ওইদিকে আমরা একটু দেখি। এটা কি দুইটা মাছ বিক্রি হয়ে গেল
ওই শঙ্কর ভাই,
দর্শক?
টাকা কমে গেছে 5।
দাঁড়ান দাঁড়ান দাদা, কয় কেজি মাছ ভাই?
হ্যাঁ, 25 700 গ্রাম।
ধরো একসাথে।
বাহ, আরে বাহ,
এখন ওজন করা হচ্ছে
হ্যাঁ, এই যে রেটটা বাড়াই দিয়েছি তো আপনার ওই রেটে
16,600।
16,690 টাকা, 16,700 টাকা।
16,700 টাকা।
16,700 টাকা, 650 টাকা কেজি।
25 কেজি। হ্যাঁ 25 কেজি, মোটামুটি 25.5 কেজির মতো হবে।
দুইটা মাছ ওজন 25 কেজি।
ভুল হইতে পারে, এমনি মাপতে দিলাম।
মাপ তো ঠিকই আছে।
16,700 টাকা।
দয়াল
16,700 টাকা। দর্শক কত রে কেজি বিক্রি হলো ভাই?
কয় কেজি হয়েছে? ওই যে হেরা হেরা বলতে
আচ্ছা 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 আচ্ছা,
25 কেজি 720 গ্রাম,
তাহলে 1 কেজি গেছে।
900 গ্রাম।
ও বলে 300 দিছে না।
25।
এই দয়াল আপনার কাছে তাহলে কে আইবো? আমি আইন দুইটা আইন দাদা আইন।
বড় বড় মাছ।
ভাই যান, এই যে নিয়ে যাওয়া হচ্ছে মাছ ভাই, 650 টাকা কেজি। হ্যাঁ বিক্রি হয়েছে।
এই হচ্ছে অবস্থা। এইদিকে সম্ভবত ইলিশ মাছ, তারপরে বড় বড় সাইজের চিতল মাছ সব বিভিন্ন রকম মাছ। এগুলি পদ্মার মাছ। আসেন দেখি ওইদিকে সম্ভবত কিছু মাছ বিক্রি হচ্ছে। ভাই
64 আর 14। না না 500 500
14 কেজি 500।
হলো 29 কেজি, তারপর হলো 34 কেজি, 29, 34, 63, 63, 59।
নলাটা ভালো। আরে নলা
300 টাকা 200 কম আছে।
আর রাখি।
সঞ্জিত ভাই কি অবস্থা ভাই, আছেন কেমন?
আসি ভাই ভালোই, কাস্টমার তো কম, বেচাকিনি কম
বেচা কিনি কেমন? কাস্টমার কম না? এখনো মনে হয় একটু পরের থেকে শুরু হইব বেচা কিনি।
হইতে পারে। এখন এই বড় বোয়াল আনছি, আইর আনছি, চিংড়ি আনছিলাম, আর চিংড়ি বিক্রি হয়ে গেছে।
আজকে কি কি মাছ আনছেন ভাই? আইর আনছেন, চিংড়ি আনছেন, বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
বড় চিতল আনছিলাম,
এমনি অন্য আর বড় এই অন্য কোনো মাছ আনেন নাই তো? সব নদীর মাছ আনছেন বেশি?
সব নদীর মাছ, আমরা অন্য কোনো মাছ বিক্রি করি না।
একদম একদম ফাটাফাটি মাছগুলি বিক্রি করছে আনছে ভাই।
আমরা
আর এই ভাই কিন্তু প্রতিদিনই বান্দর আড়তে থাকে, আর এখান থেকে আজকে সরি ময়নাটারে বান্দরা বাজারে বিক্রি করে, সরি।
বান্দর আড়তে না, ময়নাটা আড়তে।
তো এই যে <laughs> ওই যে ভাই আছে, সবই ময়নাটের লোক, মানে এই জায়গারই সব। তো এই মাছগুলি আনছে ভাই বিক্রি করার জন্য।
বছরে একদিন আসা হয়, হ্যাঁ, এই 10টা 11টা ধরে থাকবে।
বছরে একদিনই না এই মেলাটা? কয়টা পর্যন্ত বেচা কিনা হবে এখানে? 10টা 11টা পর্যন্ত থাকবে না? তো দর্শক এই হচ্ছে মেলার অবস্থা। দেখেন বড় বড় মাছ কিন্তু ভরপুর এই মেলাটা, বছরে একদিনই হয়। বিশাল বিশাল মাছ দর্শক দেখেন, এগুলি এক একটা ওজন মোটামুটি 10-20 কেজির কম হবে না মনে হয়। এগুলি সব 20 কেজি না? এগুলি কোন জায়গার মাছ ভাই?
সব কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ
হ্যাঁ ভাই, কিশোরগঞ্জের, কিশোরগঞ্জের হাওড়ের। হ্যাঁ হাওড়ের
কেজি, কেজি 1000।
1000 টাকা কেজি, একদম 800 টাকা কেজি। মাছ ভালো লাগে না এগুলো দেখতে। আসেন দর্শক একটু এদিকে দেখি। এই যে দেখেন, এই যে ইলিশগুলি
কাকা একটা কথা বেশি না, যা বেচলাম তাই দাম চাইলাম।
তুই আমার কাছ থেকে মাছ বেচা কার
মোটামুটি মাছ ভালো পরিমাণে আসছে। এদিকে ছোট মাছ, আর এইদিকে হচ্ছে একদম এগুলো হচ্ছে নদীর মাছ। নদীর আছে কিছু কিছু অন্য জায়গার মাছ আছে, ছোট মাছ আছে। তারপরে এদিকে দেখি জীবন ভাই, এই যে পরান ব্যাপারী, মৈনট ঘাটের পরান ব্যাপারী, হ্যাঁ মাছ নিয়ে আসছে এগুলি সব। এগুলি কোন জায়গার মাছ আনছেন পরান ভাই?
সব পয়সার
সব পদ্মার? হ্যাঁ একদম। দর্শক দেখেন অরিজিনাল পদ্মার। ওগুলি একটু হয়তো বার্মিস টার্মিস বা এরকম।
৫,৫০০।
ওরে ভাই সাইজ নিয়ে এক একটা, ও কঠিন থেকে কঠিন সাইজ। ভাই আমি
কিনে নিয়ে যান
শুনবেন?
দাম তো 10-12 হাজার।
হ্যাঁ ভাই এই সুযোগ মিস করতেছেন আপনি, দেখেন না কে আমি তো লোকজন নাই। এটা হলে বাস্তা ফকির বাড়ি। তো এখানে মোটামুটি যে লোকজন আছে, আসেন আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি মাছ। ওইখান থেকে যে মেলায় থেকে যে মাছগুলি ওনারা কিনে নিয়ে আসে, মানে ভক্তবৃন্দ যারা, এই মাছগুলি কিন্তু এখানে আনার পরে এই যে ইয়া থাকে মেন ফকির, ওনাদেরকে দেয়। আমরা একটু মাছগুলি দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন মাছগুলি, এই ধরনের মাছ, মানে ওনারা যে ভক্তবৃন্দ যারা আছে ওনারা কিন্তু এই যে এখানে আনে, আনার পরে এই যে প্রত্যেকের যে অনেক হিসা আলাদা আর কি, এক এক ঘরে এক এক জায়গায় ওনাদেরকে দেওয়া হয় মাছগুলি।
যে মাছগুলো কিনা হয়, হ্যাঁ, ভক্তবৃন্দরা কিনতেছে, তারপর যে মনে করেন যে বিভিন্ন দেশের যে ভক্তবৃন্দগুলো আসতেছে তারাই মাছগুলো কিনতেছে, কিনা তারাই আবার এই ভক্তবৃন্দরাই মিলা এগুলা কাইটা কুইটা, তারপর মনে করেন যে রান্না বান্না তারাই মানে আমরাই নিজেরাই মনে করেন যে রান্না বান্না কইরা তারপর মনে করেন যে এই যে লোকজন আছে শিষ্য ভক্ত যারা আছে তারা সবাই মনে করেন যে বসায়া এই মাছগুলা মানে সবাই মানে মিলা জিলা আমাদের যে মানে গুরু আছে, গুরুরে নিয়ে সবাই মানে একসাথে বৈশা এটা খাওয়া দাওয়া করা হবে।
এই মাছগুলো যে ভক্তবৃন্দরা যারা, এটা তো ভক্তবৃন্দরাই দিতেছে তাই না? হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম। একসাথে মানে মিলে খাওয়া দাওয়া করবো আর কি, তাই না? এই একদিনে আজকে আজকে সব হয়ে যাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আজকেই মনে করেন যে লোকজন যারা শিষ্য ভক্ত আছে তারা আজকেই থাকবো, আবার অনেকে যারা পরে থাকবো, মানে যতদিন থাকবো ততদিন তারা খাইবে,
না হুম হুম। ওই কদিন আর কি, ততদিন আর কি এই খাবার দাবার গুলা ই করবে,
যতদিন থাকবে ততদিন খাবে,
খাবে, কিন্তু মাছ কাটাকুটি মানে আজকেই মানে করা হবে।
সব শেষ করা হবে।
এই যে হ্যাঁ, আপনার প্রতিটা বাড়ি বাড়ি যান গিয়ে দেখবেন মাছ আছে, এগুলো আমরা
আজকে কাটাকুটি করা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিছুক্ষণ পর আমরাই বসে মনে করেন যে কাটাকুটি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি এইখানকারই নাকি আপনি অন্য জায়গা থেকে আসছেন?
হ্যাঁ, না, আমি আমার বাড়ি হলো নরসিংদী, আমি মানে নরসিংদী থেকে আমাদের এই যে গুরুর বাড়ি হলো এটা সুকুদা এলাকা, ঠিক আছে, এবারে
আচ্ছা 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 আচ্ছা।
কয়দিন যাবত আসছেন এখানে মোটামুটি?
আমি আসছি গত রবিবারে।
গত রবিবারে।
হ্যাঁ, গত রবিবারে আসছি, 7 দিন।
মানে মোটামুটি কয়দিন এই প্রোগ্রামটা কতদিন থাকে? 7 দিনের একটা প্রোগ্রাম। হ্যাঁ,
7 দিনের প্রোগ্রাম আজকেই আমাদের সমাপ্ত হলো।
আজকে শেষ হয়ে যাবে।
আজকে শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মোটামুটি কেমন মাছ ওঠে মানে প্রতি বছর?
মাছ তো আপনারা দেখতেছেন বাজারে যে মাছ ওঠে, এখন মনে করেন যে 15-20 কেজি 25-30 কেজির মতো কাতলা উঠে, তারপর বোয়াল উঠে 10-15 কেজি বড় বড় বোয়াল উঠে, আয়ের মাছ উঠে।
আচ্ছা আচ্ছা জি জি
হ্যাঁ, এগুলো তো আপনারা দেখতেছেন,
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা,
এগুলো প্রতি বাড়ি বাড়ি কিনা হইতেছে, আপনারা বাড়ি বাড়ি যান গিয়ে দেখতে পারবেন অসংখ্য মাছ কিনা হয়েছে, ঠিক
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
অসংখ্য মাছ।
আছে।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাদের, অনেক কষ্ট দিলাম।
ধন্যবাদ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক, বাড়ি দিলাইছি। হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ।